নমস্কার, আমি সুমনা, নিয়ে এলাম একটা নতুন টিফিনের রেসিপি। এটা জলখাবারেও যেমন সুস্বাস্থ্যকর, আর টিফিনে দিলে বাচ্চারা খুব মনোযোগ দিয়ে খেয়ে নেবে। তো এখানে আমি আটা দিয়ে বানাচ্ছি। এক বাটি আটা নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ। আটা আর লবণটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল একটু দিয়ে আবার এটাকে ভালোভাবে একটু মেখে নেব। এটা এত সুস্বাস্থ্যকর হয়, ময়দা দিয়ে পরোটা বানানোর থেকে আটা দিয়ে পরোটা বানিয়ে খেয়ে দেখবেন। আর এটা শুধু আটার পরোটা নয়, এর মধ্যে আমি আরও ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে মেথি পাতা, কুচনো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা, আর এটা হলো ছানা দিয়েছি। আর আপনারা চাইলে পনিরটাকেও গ্রেট করে এর মধ্যে দিয়ে দিতে পারেন। তো পনির, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর মেথি পাতা আটার সাথে ভালোভাবে এরকম হাতের সাহায্যে চকুটে মেখে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করব। ডোটা ঠিক এই রকম মতন হবে, পরোটার জন্য যেরকম ডো বানানো হয় ঠিক সেই রকম। তো এইভাবে আমি ডোটাকে রেডি করে নিয়েছি। এরপর এর মধ্যে একটু সাদা তেল আমি ওপর থেকে বুলিয়ে দিলাম। দিয়ে তারপর আমি ওই দু তিন মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো। যতক্ষণ চাকি বেলুনি আনতে সময় লাগে সেইটুকুই সময়। দেখুন, আবার ঢাকাটা তুলে দিয়ে আমি কিন্তু আরও একবার মেখে নিচ্ছি। এরপর আমি ডোটা থেকে লেচি কেটে নেব। বড় বড় করে বেশ লেচিগুলো কেটে নিলাম। তারপরে হাতের সাহায্যে এরকম পাকিয়ে নিয়ে আমি পরোটাগুলোকে বেলে নেব। তো আমি একটা সাদা তেল দিয়ে বেলে দেখাচ্ছি। আর পরোটাগুলোকে আপনি গোল করেও বেলবেন বা তিকোনা আকৃতিও বেলতে পারেন বা চৌকো আকৃতি বেলতে পারেন, যেমন পছন্দসই বেলে নেবেন। আমার এইটাই গোল গোলটা সহজ মনে হলো, তাড়াতাড়ি হয়ে যাবে সকালবেলা টিফিনের জন্য, তো আমি এইভাবেই বানিয়ে ফেললাম। এরপর আমি দেখাচ্ছি আরেকটা আটা দিয়ে। আটাটা প্রথমে এইরকম যেমন রুটি বেলা হয় তো সেইভাবে, যারা হেলথ কনসাস তো সেরকম তেল বেশি খেতে চান না, তো এইভাবে বানিয়ে নিতে পারেন। তো আমি তাওয়ার মধ্যে দিয়ে এপিট ওপিট সেঁকে নেব। এটা এতটাই হেলদি এবং খেতেও টেস্টি, একবার অবশ্যই বানিয়ে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ছানার পরোটা কেমন লাগলো। তো আমি অল্প করেই তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। চাইলে বাটার দিয়ে বা ঘি দিয়েও ভেজে নেওয়া যায়। তো সবকটা পরোটা আমি এইভাবেই ভেজে নিয়েছি। ছানার পরোটা খুব চটজলদি এইভাবে বানানো হয়ে যাবে আর খুব হেলদিও বটে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই ছানার পরোটাগুলো আলুর তরকারি দিয়ে সার্ভ করেছিলাম। ধন্যবাদ।